আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো, আমি ভালো আছি। আর আজকে আমি দুপুরের রান্না থেকে শুরু করছি, তাই আপনাদের এই রান্নার সাথে সাথে কিছু গল্প করব। আর রান্নার সাথে সাথে গল্প করলে হয়তো বা রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আমার তো রান্না তাড়াতাড়ি হয়ে গেছে, তাই এখন আজকে আপনাদের শুধু বয়সটা দেওয়ার জন্য আমি খুব দ্রুত কাজগুলো সেরে নিচ্ছি। মানুষ যখন বাস্তবতা চরম শিখরে পৌঁছে যায় তখন মানুষ অনেক কিছু শিক্ষা পায়, কারণ তখন তাকে কেউ শিখানোর জন্য থাকে না, সে নিজেই শিক্ষা গ্রহণ করে। আর সেই ব্যক্তিটাই সবচেয়ে ভাগ্যবান যে ব্যক্তি এই পৃথিবী সম্পর্কে খুব কম জানে, খুব কম বোঝে। আপনি যত শিখবেন, যত বুঝবেন, দেখবেন ততই এই পৃথিবীটা আপনার কাছে জটিল এবং কঠিনতম হয়ে যাবে। আমরা যখন ছোট ছিলাম আমাদের জীবন ছিল ঠিক সাদা কালো কালো, আর এখন আমাদের জীবনটা হয়ে গেছে রঙিন। তাই আমরা এখন সাদা কালোটা চোখে দেখি না, আমরা দেখি শুধু রঙিন। এই রঙিন দেখার জন্য আমাদের বাস্তবতা অনেক কঠিন থেকে কঠিনতর হয়েছে। যেমন এখন বাংলাদেশটা খুব কঠিন একটা অবস্থায় আছে। আমি বলবো না কার দোষ কার গুণ, কারণ এখানে কার দোষ কার গুণ এটি বলার জন্য আমি এখানে আসিনি, আপনাদের সাথে শুধু গল্প করার জন্য আসছি। কারণ আমি বাসায় একা থাকি, ছেলে মেয়ে নিয়ে, আমার গল্প করার তেমন কেউই নেই। আর এখন বর্তমান আর নারীদের বাস্তবতা তো অনেক কঠিন জিনিস, কারণ নারীদের যখন আমরা ছোট থাকি তখন কত স্বাধীনতাভাবে আমরা চলাফেরা করি। তারপর একটু যখন বড় হই তখন মা বলে দেয়, মা এই কাজটা করবা না, মা ও কাজটা করবা না, কারণ তোমরা সমাজের দায়ে আবদ্ধ। আমরা কখনোই চিন্তা করি না এই যে আমাদের একটা পরাধীনতা শুরু হয়েছে, আর কখনো এই পরাধীনতা কখনো শেষ হবে না। তাই আমরা নারী বলেই হয়তো বা আমাদের কাছে বাস্তবতা অনেক কঠিন জিনিস। আর এই বাস্তবতার সাথে লড়াই করতে করতে আমাদের এক পর্যায়ে মৃত্যুর কাছাকাছি আমরা চলে যাই, তাই তখন আমাদের কিছু বলার থাকে না। এই যে দেখুন আমার মেয়ে খুব সুন্দর করে মাশাআল্লাহ অনেক সুন্দর করে খেলছে, আর আমাকে বলছে নাও মা তুমি খাও। আর শুনুন তার কথা।
হুম, দাও, এই দাও।
খাইছি, মজা, অনেক মজা।
ওদা।
হ্যাঁ।
ওদা বাবা।
আর এই যে জীবনটা, এই যে ছোটবেলার জীবনটা আমাদের কাছে কত সুন্দর ছিল, যখন আমাদের পিছে মানুষ সবাই ছুটতো, কারণ আমাদের কোনো বিপদ আপদ হয় কিনা। আর এখন আমরা ছুটি আমাদের বাচ্চাদের পিছনে, আর এই যে রঙিন বাস্তবতার পিছনে, কারণ আমাদের অনেক কিছু শিখার আছে। তার জন্য আমরা বুঝি যত শিখি ততই আমাদের শিক্ষা গ্রহণ হয়, আরও শিখবো আরও শিখবো, কিন্তু এটা বাস্তবতা না।
আমরা যতটাই কম জানবো, কম বুঝবো, সেটাই আমাদের জন্য ভালো। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখুন আমি শাপলা রান্না শুরু করছি, তাই একটু হালকা ভাপ দিয়ে নিলাম। আর এখন আমাদের দেশীয় স্টাইলে, মানে আমাদের বরিশাল অঞ্চলে যেভাবে রান্না করে আমি ঠিক সেভাবেই রান্না করতে যাচ্ছি, কিন্তু তাদের মতো হয়তো বা হবে না, কারণ আমাদের মা চাচিরা যেরকম রান্না করে তাদের হাতের মতো রান্না আমার হাতে হবে না, কারণ আমার হাতে ততটা যশ নেই, আমি ততটা সেরা রাঁধুনি না। তাই আমি চেষ্টা করছি আমার মতো করে আমি রান্না করতে। আমি জানি না আপনাদের মন অনুযায়ী হবে কিনা। আমি এখানে পেঁয়াজ, রসুন এবং ছোটো চিংড়ি মাছ দিয়ে আর হলুদ মরিচ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর আমি দু থেকে তিন মিনিট আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন সেদ্ধ করা শাপলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর সামান্য পানি দিয়ে ঢেকে দেব। আমার পাঁচ থেকে ছ মিনিট পরে আমি এগুলো আবার একটু নাড়াচাড়া করে নেব। আর সামান্য যে পানিটি তার ভিতরে সিদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে আমার শাপলাটা হয়েছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। এখন আমি এমন একটি রান্না করব যা অনেকের কাছেই প্রিয়, আমাদের নারীদের কাছে প্রচণ্ড প্রিয়। আর এগুলো তারা হয়তো অনেকে সে কারণে বলতে পারে না যে তাদের কাছে এগুলো প্রিয়। তাই আমি রান্না করছি, আপনারা দেখুন এটা আপনারা চিনেন কিনা, সবাই চিনবেন আমি জানি। আমার মশলাটা কষানো প্রায় শেষ। এখন আমি সেই পা গিলে কলিজা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর সামান্য এই মশলার ভিতরে আমি কষিয়ে নেব। এখন সামান্য পানি দিয়ে ঢেকে দেব। আমি এটা রান্না করব প্রায় দশ থেকে পনেরো মিনিট সেই সামান্য পানির ভিতরে। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দেব। আমার এগুলোর ভিতরে লবণ দিতে মনে ছিল না, যার কারণে আমি সামান্য লবণ অ্যাড করে দিব। এখন আবার ভালোভাবে আমি এগুলো নাড়াচাড়া করে নেব। আমার ঢেকে দেওয়ার পরে সামান্য পানি দিয়ে আমি এগুলো ভালোভাবে ঢেকে দেবো, কারণ এটি ঝোলের পানি। আর এগুলোর ভিতরে এগুলো ভালোভাবে সেদ্ধ হবে। এগুলো হলো পাকিস্তানি মুরগি, যার কারণে এর পাগুলো তো খুবই নরম হয়, তা আপনারা সবাই ভালো করে জানেন। আর এগুলোর স্বাদ অতুলনীয়, যে খেয়েছেন সে তো বোঝেন। আমার রান্না প্রায় শেষের দিকে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।